কিন্তু বাবা যে এটা বলেন, আমাদের দুই কাঁধে দুই ফারিস্তা থাকে, ফারিস্তা দুটোর নাম কি জানা আছে নি? কেরাবেন কাতিবিন, ঠিক না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ফারিস্তা যদি আপনার দেখে, যদি বান্দাটা আপনার গুনাহ করে, বাবাজি একটা ফারিস্তা গুনাহ লিখতে থাকে, যদি আপনি নেকি করেন বাবাজি আর একটা ফারিস্তা নেকি লিখতে থাকে। আর কবরের ভিতরে দুটি ফারিস্তায় যায়, সেটা হলো মুনকার নাকির, যায় না? কবরে যখন যাবে, যাবার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো বাবা, মদ শুধু মিথ্যা কথা বলে বাবাজি, দুনিয়ার মানুষের কাছে আপনার ভালো সেজেছে, কিন্তু বাবা আল্লাহর কাছে তো ভালো হতে পারে নাই। বাবাজি কবরে গেছে, প্রথম রাত্রিতে বেরাদার আপনার মুনকার নাকির আসার পরে বেরাদার এমন ভাবে একটা কবরে হাত দেওয়া হবে, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, ওই রকম আওয়াজ পৃথিবীর মানুষ কোন জায়গায় শুনে নাই। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, দুইটা ফারিস্তা কবরের ভিতরে যখন বাবাজি যা হবে, যে কবর শুয়ে থাকবে বাবা চমকে দাঁড়িয়ে যাবে, কি ব্যাপার, কে আসলো কবরের ভিতরে? কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনার কবরের ভিতরে দুইজন ফারিস্তা যখন প্রবেশ করবে রে বাবা, এদিকে বলবে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, এ বান্দাটা আপনার ইমানদার না বেঈমানদার? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে ফারিস্তারও তাদের মুখের কাছে যাও, যদি মুখ থেকে দুর্গন্ধ বেরোয় জানতে হবে এটা বেঈমানদার, আর যার মুখ থেকে সুগন্ধি বাড়াবে সে হলো ইমানদার। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আল্লাহর ফারিস্তা যখন বেরাদার ওই নামাজের মুখে যখন আপনার সামনে নিয়ে এসেছে, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, বাবাজি গন্ধতে কবরে টিকা দেয় না। আল্লাহর ফারিস্তা বলতেছে, বলে আল্লাহ গো, ইনি তো নামাজ পড়েছিল, ইনি তো রোজার মাসে রোজা করেছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, কিন্তু আল্লাহ ইনার মুখ থেকে কেন দুর্গন্ধ বাড়াবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফারিস্তারাও, এই বান্দাটা দুনিয়াতে বাঁচাকালীন নামাজ পড়তো, আপনার কিনা সুদ খেত, নামাজ পড়তো, মিথ্যা কথা বলতো, নামাজ পড়তো, হারাম খেত, তারই জন্যে তার মুখটা দুর্গন্ধ হয়ে গেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ওই আল্লাহর বান্দাটাকে বেরাদার জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দিয়েছে। এ বাবা নিক্ষেপ যখনই করে দেওয়া, চিৎকার মেরে বলতেছে ওগো রব্বুল আলামিন, আর জীবনে কোনোদিন পাপের কাজ করব না, করব না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওরে বান্দা, তোকে অনেক সুযোগ দিয়েছিলাম, বোঝাবার জন্য অনেক আলেম ওলামা পাঠিয়েছিলাম, অনেক আলেম ওলামা তোদেরকে অনেক রকম হাদিস কোরআন দিয়ে বুঝিয়েছিল, তোরা বুঝিস না, এক কান দিয়ে ঢুকিয়েছিস আর এক কান দিয়ে বের করে ফেলেছিস। যা বান্দা যাও, তোকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। আবার যখন জাহান্নামে দেওয়া হবে, জাহান্নাম থেকে আবার যখন আপনার তোলা হবে, তোলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, আরে বান্দা বান্দা, তুই জিহ্বা দিয়ে কত খারাপ খাবার খেয়েছিস, কত হারাম খাবার খেয়েছিস। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলবো, গো ফারিস্তা শুনে রেখে দাও, ইয়ার জিহ্বাটা কেটে জাহান্নামের আগুনে পোড়ায়া দাও। ও যুবকেরা হারাম খাবার খেও না, ও যুবকেরা মদ পান করিও না, ও যুবকেরা সুদ খেও না বাপ। কিন্তু সুদ খেয়ে যদি মারা যাও, মদ খেয়ে যদি মারা যাও, যদি জিনা করে যদি মারা যাও, কবরে শান্তি নাই, শান্তি নাই বাবাজি, কিয়ামত পর্যন্ত কবরে আযাব চলবে। ও যুবকেরা যদি জাহান্নামের আগুন যদি একবার চোখে দেখতে পেতেন, জীবন কোনদিন গুনার কাজ করতেন না। জাহান্নামের আগুনের এত টেম্পার বাবা, এত টেম্পার, 100 ফুট নিচে আপনার কিনা দূরে গিয়ে যদি দাঁড়ান বাবাজি মুসলমান, যেই রকম মোমবাতি ধরালে পরে বাবাজি পানির মতো গলে, 100 ফুট যদি আপনি জাহান্নামের আগুন ছেড়ে দাঁড়ান বাবাজি, যেই রকম মোমবাতি গলে ওই রকম মানুষ গলতে থাকবে। তাই রে বাবাজি মুসলমান, 100 ফুট দূরে দাঁড়ার পরে যদি মোমবাতির মতো শরীরটা গলতে থাকে, তাইলে বলুন জাহান্নামের আগুনে ফেললে পরে কি হবে? কি গো, ঠিক না? জাহান্নামের আগুনে যদি তাকে নিক্ষেপ করে দেয়, তো বাবাজি সেকেন্ড বরাবর তার সব শেষ, কিছু থাকবে? আজ আমরা মুসলমান জাহান্নামের ভয় করি না। আজ আমরা মুসলমান বেরাদুল ইসলাম মুআদ্দাস সামারিক নাম কবরের ভয় করি না। আজ আমরা মুসলমান বাবাজি মানুষের সঙ্গে এটা সেটা করতে করতে টাইম শেষ, চল তোকে কবরে যেতে হবে, ঠিক না? কি গো, আল্লাহ বলছে বান্দা বান্দি শোনো, তোমাদের নাম হবে একদিন লাশ। কি হবে? কি গো, লাশ হবে না? হবে না? আমি যদি রাস্তায় যেতে যেতে মারা যাই, মানুষজন যদি দেখেন এটা কার লাশ, বলবে না? আল্লাহ বলছে, ও বান্দা বান্দিরা, তোমাদের নাম হবে একদিন লাশ। তোমরা যদি কবরটাকে স্মরণ করে যদি নামাজ পড়তে পারো, আমার নবীজি বলেছে, যেই উম্মত আমার কবরকে স্মরণ করবে, আমার নবী বলেছে তার দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। বাবাজি মুসলমান, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরা, তোমরা গুনার কাজ করো না, করো না, করো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি গুনাহ করে কবরে যাও শান্তি নাই, শান্তি নাই। তাই বাবাজি মুসলমান, আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরাও, তোমাদের একদিন নাম হবে লাশ। কি হবে? তাই বলতেছে, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। জোরে বলেন, একই দিন আমার নাম হবে লাশ, একই দিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। আরে গরম পানি বড়ই পাতা, যেতে হবে সেদিন যাতা। কি গো, ঠিক না? যেদিন তোমার গরম পানি দিয়ে গোসল করাবে, গোসল করিয়ে জানাজা পড়িয়ে আপনাকে কবর দেওয়া হবে কি হবে না? জি। তাহলে মুসলমান একটা ভাবো, একদিন তোমাদের নাম হবে লাশ, এইটুকু শুধু ভাবো, দেখবে তোমাকে নমাজ রোজা করতে খুব ভালো লাগবে। তা বাবাজি মুসলমান, ওই যেই নমাজিটা বাবাজি তাকে জাহান্নামের আগুনে দেওয়া হলো, তার জিহ্বা কেটে আপনার জাহান্নামের আগুনে দেওয়া হলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে কিরাম কাউরে ছাড় নাই। তাই বলতেছে নমাজ যদি পড়তে হয় তো নবীকে মোহাব্বত করে নমাজ পড়ো, সুদ খাবে না, মদ খাবে না, মিথ্যা বলবে না, হারাম খাবে না। দেখবেন ওই নমাজি মরার পর জান্নাতি হবে। জোরে বলেন জি। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে বাবাজি এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ যেন বাঁচিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদের নাজরানা পেশ করুন, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা চলুন বাবাজি এগিয়ে যায়। বাবাজি আপনাদের সম্মুখে আমার নবীজির জীবনী করব, শুনতে রাজি আছেন? আমার শিশু নবীজির জীবনী করব কিনা? বেনামে দিয়েছে 300 টাকা। আল্লাহ গো তিনা দানকে কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমার নবী মুস্তাফার যখন বয়স বাবা মাত্র 6 বছর, কত বললাম? 6 বছর। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা যখন বাবা 6 বছর, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবাজি আছেন। এদিকে হালিমার বেটা বিটি বলছে, ওগো মা, ওগো মা জননী, মা জননী, ওগো মা জননী, আজকে আমরা দুধ ভাইকে সঙ্গ করে নিয়ে যাব। বলে কোথায় নিয়ে যাব? ওগো মা জননী, আমরা দুধ ভাইকে নিয়ে যাব, আমরা দুধ ভাইকে বসিয়ে রেখে আমরা ভাই বইনে জানো মা গো ছাগল চড়াবো। যখন বাবা দিয়ে কথা বলো, মা হালিমা বলতেছে, বলে বেটা না না, তোমাদেরকে দাও হবে না, যদি আমার নবীজির কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না, আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা না যখন বাবা কথা বললেন, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এদিকে মা হালিমা বলছে, বেটারাও আমার দুধ বেটাকে তোমাদের সাথে পাঠাবো না, যদি কিছু হয়ে যায় আমি মা আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হালিমার বেটা বেটি সমস্ত তয়ফের বাবাজি বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসলো। তাদেরকে বলতেছে, বলো গো বাচ্চারাও, চলো চলো আমার মা জাননীর কাছে আবেদন করব। বলে আমরা দুধ ভাইকে নিয়ে যাব, চলে যাব, আমরা নিয়ে যাব কোথায়? আমাদের সাথে। যদি আমাদের দুধ ভাই যদি আমাদের সঙ্গে যদি যায়, আমাদের কত আনন্দ হবে, কত ফুর্তি হবে, কত মজা লাগবে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম যখন বেরাদার সমস্ত তয়ফের বাচ্চাগুলোকে ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পরে বলছে, ওগো হালিমাও, আমাদেরকে দুধ ভাইকে দাও, আমরা সঙ্গ করে নিয়ে যাব ছাগল চড়াতে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলা মা জননীরাও যখন বেরাদারে কথা বলাও, বলার পরে বাবাজি মা হালিমা কোন মতেই দেয় না।
তাই কবি বলতেছে, পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলেন জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, একটু জোরে সুবহানাল্লাহ না। জামানা দিওয়ানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমানও, মা হালিমা বলতেছে, বলো গো বেটারা, তবে শোনো গো শোনো, ঠিক আছে আমার দুধ বেটাকে নিয়ে যাও। জোরে বলেন। হালিমার বেটা বেটি আমার নবীকে সঙ্গ করে নিয়ে যখন বাবা গেলেন, আমার নবী মুস্তাফাকে বাবাজি কি করেছেন, একটা বাবলা গাছের নিচে আপনার বসিয়ে রেখেছে বাবা। আচ্ছা বলুন, বাবলা গাছের পাতা বড় বড় না ঝরে ঝরে? আচ্ছা রোদ রুখবে অতি কি গো, রোদ রুখবে? আমি এদিকের কমিটি ভাইদেরকে বললাম, কমিটি ভাইরা বলছে হুজুর আমাদের জালসা 11:30টার মধ্যে শেষ। বলে কেন গো? বলে মানুষজন শুনতে চাই না, আর এই জায়গাতে যদি দুইটা মহিলাকে লাচা হতো তো সারা রাত হর হর করে দেখতো। কি গো দেখতো না? কি গো দেখতো কি দেখতো না? কিন্তু ওদেরকে হাদিস করানোর কথা ভালো লাগবে না। চল রে ভাই, তো পেশাব করেছে, পেশাব নাম করে পালালো বাড়ি। মুসলমান, এই তো আমরা মুসলমান। নাবির জীবন শোনার পর যদি এক ফোঁটা জল ফেলাতে পারো তো জাহান্নামের আগুন আল্লাহ পাক আল্লাহ তাআলা নিভাইয়া দিবে। জোরে বলে। নাবিকে মহাব্বত করো, নাবিকে চিনো। এই নাবির জীবনে যদি আপনার হাজার বার যদি শুনেন, তবুও নাবির জীবনে যখন শুনবেন তখনই নতুন। জোরে বলে। তো বাবাজি মুসলমান, আমরা আমাদের ভিতরে ধৈর্য নেই, কিন্তু মা বোনদের ভিতরে ধৈর্য আছে। জি, এরা স্বামীকে না খাই এরা খাই না, খাই গো খাই। কোন হয়তো স্বামী বা আপনার মাঠে গেছে, না রে খাবো না, আমার স্বামী আসুক, স্বামীকে খাওয়াবো তারপর আমি খাবো। আবার কিছু কিছু মহিলা আছে দেখবেন বাবাজি মুসলমান, স্বামী আছে বাহিরে বেরাদার, এখন এই মহিলাকে ভোগ লেগেছে, কে থাকবে স্বামীর লেগে, হাসার ঘরে গিয়ে দু থালি ভাত মেরে দিয়েছে। কথালি মেরেছে? দু থালি। এদিকে স্বামী এসছে, স্বামী আসে, স্বামীকে জানেন আপনার জন্য আমি ভাত খাইনি, আমাকে খুব খিদে লেগেছে, কিন্তু দু থালি মেরেছে ভিতরে।
আবার দেখবেন ওই মহিলা গেলে বেশি আবার ভালোবাসা পায়, কি পায় না? যারা স্বামীর সঙ্গে আপনার মিথ্যা করে চলে। তাই বাবাজি মুসলমান, আমার মা বোনদেরকে বলতেছে, আমার মা বোনেরা হচ্ছে খাতুনে জান্নাতের মতো নারী। আর মায়েদেরকে বলবো যে পাঁচটা পোশাক পরবেন না, এই পাঁচটা পোশাক ইনশাল্লাহ বলবো। মা বোনের একটু ধৈর্য ধরে শুনবেন ইনশাল্লাহ। আপনাদেরকে বলতেছি বেরাদ ইসলাম, সুন্নাতি চারটা খাবারের কথা বলবো, এটা যদি খেয়ে যদি আপনি চলতে পারেন ইনশাল্লাহ আপনার জীবন ও যৌবনকাল কমবে না। এটা আমার কথা না, কোনো মুফতি মুহাদ্দিসের কথা না, আমার নবী মুস্তাফার কথা। জোরে বলেন জি।
সুবহানাল্লাহ।
বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, আমার নবীকে নিয়ে যখন বাবা হালিমার বেটা বেটি সঙ্গ করে নিয়ে গেল, আবার নবী মুস্তাফাকে একটা বাবলা গাছের নিচেতে বসিয়ে রেখেছে। হালিমার বেটা বেটি আপনার ছাগল চড়াতে গেছে। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, গো বোন, আমার দুধ ভাইকে দেখে এসো, আমার দুধ ভাই কেমন আছে, কি করছে না করছে, একবার জলদি করে যাও দেখে এসো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, হালিমার বেটি বাবা এক পা দু পা করে এসেছে। আসার পর বাবাজি আমার নবী মুস্তাফার বাবাজি মাথা মোবারকের উপরে একটা বিশাল বড় সাপ ফেনা তুলে আছে। জোরে বলেন। হালিমার বিটি মনে মনে ভাবছে, মনে হয় আমার ভাইকে মনে হয় সাপে ধ্বংস করে দিতে পারে, আমার ভাইকে মনে হয় সাপে কেটে দিতে পারে। দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, বলে ভাই গো, বলে একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? আমরা দুধ ভাইকে যে জায়গাতে বসিয়ে রেখেছিলাম, দুধ ভাইয়ের মাথার উপরে বিশাল বড় একটা সাপ ফেনা তুলে আছে। হালিমার বেটা পিটি দৌড়াতে দৌড়াতে এসে বলছে, বলো গো বোন, তুমি যে বললে সাপ, তো সাপ বা কই? হ্যাঁ গো বোন, তুমি যে বললে সাপ আছে দুধ ভাইয়ের মাথার উপরে ফেনা তুলতে, কই সাপ? বলে শোনো, যা দেখেছো দেখেছো ভালো কথা, কিন্তু এই কথা মার সামনে গা হেও না, যদি গা হও তো দুধ ভাইকে আমাদের সাথে আসতে দিবে না। ঠিক আছে ভাই গা বোন, প্রথম দিন চলে গেল। দ্বিতীয় দিন আমার নবী মুস্তাফাকে নিয়ে এসেছে, বাবা যে আবার বসে রেখেছে। হালিমার বেটা বেটি ছাগল চড়াতে গেছে। হালিমার বেটা বলছে, গো বোন, একবার দেখে আসো দুধ ভাই কি করতেছে। হালিমার বেটি এক পা দুপা করে এসেছে। আসার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম যখন এসেছে, দেখতেছে আমার নবীকে সমস্ত বাঘে যেন বাবা গোল করে ঘেরে বসে আছে। জোরে বলেন। গোল করে যখন আপনার বসে থাকাও, বেরাদার হালিমার বিটি কান্না করতে করতে গিয়ে বলতেছে, ও গো মা জননী, ও গো মা, তবে শুনুন গো মা জননী, আজকে আমাদের দুধ ভাই এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হালিমার বিটি আল্লাহ আল্লাহ করতে চাল্লা গো, আজকে মনে হয় আমাদের দুধ ভাইকে মনে হয় আর আপনার কিনা বাগে বাঁচিয়ে রাখবে না।
সুবহানাল্লাহ।
হালিমার বিটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছো, গো ভাই, তবে কাণ্ড ঘটে গেল কি?
ওগো ভাই, কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখতেছি বাঘ। হালিমার বেটা বেটে দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে বাঘ আর নাই। এদিকে হালিমার বেটা বলতেছে, এ বোন, কালকে তুমি সাপ দেখেছো, আজকে তুমি বাঘ দেখেছো, সাপও দেখতে পেলাম না, বাঘও দেখতে পেলাম না, কারণটা কি বলো? হালিমার বেটি বলছো, গো ভাই, আমি নিজেই দেখেছি সাপ বাঘ। কিন্তু হালিমার বেটা বলছে, বোন, তবে এই কথা আমার সামনে গায়ও না, যদি তুমি গাও আমাদের সঙ্গে দুধ ভাইকে আসতে দেবে না। আর দেখবেন কিছু কিছু মহিলাদেরকে যদি কেউ বলে, বিবি এই কথাটা কাউকে গায়ে বেড়াস না, কিছু কিছু দেখবেন মহিলাদেরকে বলে না, বিবি রে এই কথাটা কাউকে গাহাস না, পার্সোনাল কথা। দেখবেন ওই কথাটা গাহার লাগে আর বাবাজি আর পেটের ভাত হজম হয় না, বলবে তার পাকা ছেড়বে। এরকম মহিলা আছে না নাই? ওকে যদি বলেন যে এই কথাটা কাউকে বলিস না, তো বলবে তারপর দম। হালিমার বেটা বলছে, বোন মার সামনে বলিস না কথাটা। ঠিক আছে ভাই, বলবো না। চলে গেছে বাড়ি। রাত্রেবেলা হালিমার বিটি শুয়ে আছে বিছানায়। যখন বিছানা শুয়ে আছে, মা হালিমা বলতেছে, বলো গো আমার বিটি, তোমরা যে দুধ ভাইকে নিয়ে যাও, কি করে কথা বার করেছে দেখেন। হালিমা বিটি মা বিটিতে শুয়ে আছে, বলছে, গো বিটি, তোমরা যে দুধ ভাইকে নিয়ে যাও, আচ্ছা বলো না বলো না তোমাদের কেমন মজা লেগেছে? হালিমার বেটি বলছে, মা গো, দুধ ভাইকে যখন আমরা নিয়ে যাই এত মজা এত মজা, এ মজা কোন দুনিয়ার জায়গাতে পাই নাই। জোরে বলেন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম।
সুবহানাল্লাহ।
এদিকে মা হালিমা বলতেছে, এই বেটি তোমার নাম আমার এলাকাতে কত জনা করে, তুমি হলো সত্যবাদী। এই বেটি তুমি দেখতে সুন্দর, এই বেটি তবে বলো তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছো, আচ্ছা বলো কিছু কি অলৌকিক ঘটনা দেখেছো? তখন বলতে আল্লাহ গো, মা তো নাম করেছে, আমি মিথ্যা কথা বলি নাই, তাইলে পরে সত্য কথাটাই বলতে হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও হালিমার বেটি বলতেছে, বলে মা মা জননী, আমরা দুধ ভাইকে দুদিন নিয়ে গেছি। প্রথম দিন যেদিন নিয়ে গেলাম, আমার দুধ ভাইয়ের মাথার উপরে বিষাক্ত একটা সাপ ফেনা তুলেছিল। ওগো মা জননী, দ্বিতীয় দিন যখন দুধ ভাইকে নিয়ে গেলাম, দ্বিতীয় দিন বাঘে যেন গোল করে ঘেরেছিল। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও সমস্ত বাঘেরা আমার নবীকে খাওয়ার জন্য বসেছিল নাকি?
কি গো? আমার নবী মুস্তাফাকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম বাঘে যে আপনার সাপে যে ফেনা তুলেছিল, আমার নবীকে দংশন করার জন্য এসেছিল নাকি? না বাবাজি না, আমার নবীকে রোদ মুবারক রোদ লাগার জন্য বেরাদার সাপে ফেনা তুলেছিল। সমস্ত বাঘেরা নবীকে দেখার জন্য বাবাজি কদমে চুমা দিতে এসেছিল। জোরে বলে বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে হালিমাকে যখন দুটো কথা বলল, বলে বিটিরে এইরকম কাণ্ড ঘটেছে কেন আমাকে বলনি? তখন বলছে মা গো, আমার ভাই বলতে মানা করেছে। সকাল যখন হলো, হালিমার বেটা বলছে মা গো দুধ ভাই খেতে বলে পাঠাবো না। বলে কেন? যখন বলেছে পাঠাবো না, অমনি বাবা আপনার ভাই তাকে যে বোনের দিকে তাহলে কথা বলে দিলি, ভাই বেটা রেখে দিলি, সব কথা বলে দিলি, দেখ এখন দুধ ভাইকে দিবে না, এখন দুধ ভাইকে দিব না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এবার হালিমার বেটা বেটি আর বাবা নবীকে সঙ্গে করে পেল না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম কোন মতে বাবা দিচ্ছে না, যদি নবীর কিছু হয়ে যায়। হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে কোনো মতে বাবা দিল না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম হালিমার বেটা বেটি ভাই বোনে ছাগল চড়াতে গেল। একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, এদিকে বেরাদার বনের বাঘের মাথা গরম হয়ে গেল। কার মাথা গরম কার হলো? বাঘ। বাঘ, যেই বাঘে আমার নাবিকে চিনেছে, জোরে বলেন কি নাম? মিনারুল নাসিরুর রহমান, তিনি দিয়েছে 200 টাকা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরও, যখন বেরাদার বাঘের মাথা খারাপ হয়ে গেছে, সমস্ত বাঘেরা পাহাড় থেকে নামছে, বলে চলো নাবিকে 3 দিন ধরে দেখতে পারে আমাদের মাথা গরম হয়ে গেছে, আজকে নাবিকে বাড়িতে ডাইরেক্ট দেখতে যাবো। জোরে বলে নাবিকে ডাইরেক্ট বাড়িতে দেখতে যাব। পাহাড় থেকে বাবা এক দল বাঘ নেমে আসতেছে। এদিকে বাঘেদের মধ্যে যে সর্দার বাঘ বলতে চাই, তোমরা কোথায় যাও? বলে বোকেন না তো মাথা গরম করে নবীকে 3 দিন ধরে দেখতে পারে, আজকে নাবিকে ডাইরেক্ট দেখতে যাবো বাড়িতে। বাঘের সর্দার বলছে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, তোমরা যদি এখন নবীকে বাড়িতে ডাইরেক্ট যদি দেখতে যাও তাহলে তো গ্রামের লোক তো তোমাদেরকে লাঠি লাদলালা তাড়বে। কি করে তাড়বে না? শোনো, যদি নবীকে দেখার ইচ্ছা যদি হয় তো আমার কাছে বুদ্ধি লাগে। কে বলছে? বাঘের সর্দার বুদ্ধি লাগে, বলে এখানে এসো। বলে কি করবো? বলে শুনে নাও শুনে নাও, হালিমার বেটা বিটি ছাগল চড়াতে আসে, সব থেকে যেটা মোটা ছাগল, দামি ছাগল, যেটা বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ের কাছে চলে আসো। যেমন কান টানলে মাথা আসে, ছাগল নিয়ে আসলে পরে নবীকে দেখতে পাবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালিমার বেটা বেটি যখন বাবাজি মুসলমান ভাইয়েরা সূরা মানিকের, যখন বাবাজি হালিমার বেটা বেটি আপনার সকালবেলা ছাগল চড়াতে এসেছে, এদিকে বাঘেরা বাবাজি সব থেকে দামি ছাগলটাও, মোটা সোটা ছাগলটাও, যে ছাগলটা বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ের উপরে চলে গেছে। তাইলে বাবাজি দেখেন, নবীকে দেখার জন্য বাবা ছাগল পর্যন্ত নিয়ে যায়। তাইলে মনে চিন্তা করুন বাবা যে বাঘের নবীকে কতই না মহব্বত করত। আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হয়ে বাবাজি আমরা নবীকে চিনতে পারলাম না, নবীকে চিনতে পারলাম না। তাইলে বলুন, মরার পরে আমরা জান্নাতি না জাহান্নামী?